আমার শ্বশুর ওখানে কাজে গেছিলাম, বাহানা করে হাইজ্যাক করে নিয়ে গেছে, আমি বুঝতে পারিনি। মারার ধান্দায় চাকু মারতে গিয়ে আমি ঝাটকা মেরেছি।
কি দিয়ে মেরেছে?
চাকু ছিল, কি ছিল এত বড় লম্বা চাকু। মোহনা মাহাতো, রাজু মাহাতো। উফ।
কারা এরা, কারা?
আমার শালার শ্বশুর বাড়ির লোক।
কেন মারলো কেন?
আমাকে কাজে ডেকে বাহানা করে ওখানে আমি থাকতে চাইনি বলে আমি ওখানে।
বিয়ে করেছেন কতদিন আগে?
আজকে 12-13 বছর হয়ে গেল।
বউ কোথায় থাকে?
ওখানেই থাকে।
কল্যাণী?
হ্যাঁ, আমাকে ডাকতো সবসময়।
মারলো কেন আপনাকে?
কিসের জন্য মেরেছে আমি জানি না।
বউ কি অন্য কোথাও সম্পর্ক আছে নাকি?
হ্যাঁ, বউ তো পালাতো, সম্পর্ক তো আছে।
বউ চলে যেত মাঝে মাঝে?
হ্যাঁ, বউ তো এখানে থাকতো না, বিয়ের পরেই পালিয়ে গেছে। আর আমাকে ডাকতো, আমি কাজে যেতাম।
আজকের আপনার কি ওই কল্যাণীতে ডেকেই মেরেছে?
হ্যাঁ, ওখানে কাজে ডেকেছিল, ডেকে আর হাইজ্যাক করেছে, আমি বুঝতে পারিনি।
কি দিয়ে মেরেছে?
আরে চাকু, বড় বলম ছিল, এত বড় স্টিলের মতন কি হাতে ছিল।
আপনার বাড়ি কোথায়?
এরকম ধরেছে। আমার বাড়ি এই কালী মন্দির।
থানায় কি অভিযোগ করবেন?
হ্যাঁ, করবো স্যার।
আর স্ত্রীর নাম কি?
রাধিকা মাহাতো।
আপনার নাম?
রাধিকা কেওট দিয়েছে এখন।
আপনার নাম কি?
আমার ভাষণ কেওট।
ধরবো করবে।
করবো না।
কেস তো মেডিকেল।